গাজার উপর ইসরায়েলের সামরিক আগ্রাসনের কারণে গভীর উদ্বেগ প্রকাশ করেছে মধ্যপ্রাচ্যের অন্যতম শান্তিপ্রিয় দেশ ওমান। সর্বশেষ হামলায় খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্সে চিকিৎসক, ত্রাণকর্মী ও সাংবাদিকরা লক্ষ্যবস্তু হয়েছে, যা আন্তর্জাতিক মানবিক আইনে স্পষ্ট লঙ্ঘন। ওমানের পররাষ্ট্রমন্ত্রী আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে নিরাপত্তা পরিষদকে আহ্বান জানিয়েছে কার্যকর পদক্ষেপ নেয়ার জন্য। সাধারণ নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করা এবং এই গুরুতর লঙ্ঘন বন্ধ করতে এখনই পদক্ষেপ নেওয়া জরুরি। বিবৃতিতে আরও বলা হয়েছে, ফিলিস্তিনি জনগণের ন্যায় শুধুমাত্র ইসরায়েলি দখল প্রত্যাহার ও তাদের বৈধ অধিকার নিশ্চিত করার মাধ্যমে সম্ভব। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যার রাজধানী হবে আল কুদস।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।